হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম দশম শ্রেণীর রসায়ন অধ্যায় চারের দুই নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা কি দেখছিলাম? গত ক্লাসে হচ্ছে আমরা পর্যায় সারণী থেকে কিভাবে গ্রুপ সংখ্যা, পর্যায় সংখ্যা বের করা যায় এতটুকু পর্যন্ত দেখছিলাম। তো আজকে হচ্ছে আমাদের পড়ার টপিক হচ্ছে ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি। তো আমরা শুরু করি যে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কোনো মৌল কত নম্বর পর্যায় এবং কত নম্বর গ্রুপে আছে এটা কিন্তু আমরা গত ক্লাসে দেখছি কিভাবে বের করা যায়। আবার যে সকল মৌলের বাইরের প্রধান শক্তি স্তর ইলেকট্রন বিন্যাস একই রকম, সে সকল মৌল একই গ্রুপে অবস্থান করে, তাই না? এটাও আমরা গতদিন দেখছিলাম যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যেরকম থাকে, তার মানে তাদের গ্রুপ সংখ্যা সেই একই নম্বর গ্রুপে থাকে, তাদের ধর্মগুলো কি হয়, একই রকম হয়। তো অপরদিকে যে সকল মৌলের বাইরের প্রধান শক্তি স্তর ইলেকট্রন বিন্যাস ভিন্ন রকম হয়, সে সকল মৌল ভিন্ন গ্রুপে অবস্থান করে। যেমন নিচে একটা উদাহরণ দেওয়া আছে যে এই যে মৌলগুলো দেখতেছেন এগুলো সবগুলারই শেষে কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টা করে, একটা একটা করে না, তার মানে কি তারা একই গ্রুপে রয়েছে। আবার এখানে দেখেন সবগুলো হচ্ছে দুই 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 দুই, তার মানে এরা দুই নম্বর গ্রুপে আছে এবং তাদের ধর্মগুলা কি একই রকম। তো যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসের বাইরের শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা একটি, সে সকল মৌল সাধারণত ইলেকট্রন কি দান করে ধনাত্মক আয়নে পরিণত হওয়ার একটা প্রবণতা দেখায়, মানে হচ্ছে ক্যাটায়নে পরিণত হয়। যেমন সোডিয়ামের বাইরের কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। যে সোডিয়ামের কয়টা থাকে টোটাল? এগারোটা থাকে। এগারোটা থেকে যদি আমি একটা ইলেকট্রন আহ বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে কয়টা থাকে? এই যে সিক্স পর্যন্ত। এই দেখেন একটা ইলেকট্রন সে কি করতে পারে, দান করতে পারে, কারণ কি এই এতটুকু পর্যন্ত সে অষ্টক পূরণ আছে, তাই না? দেখেন তো ছয় দুই আট নয় দশ, মানে কি তার ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা করি দুই আট এক এরকম আকারে থাকে, তো তার একটা ইলেকট্রন এক্সট্রা আছে, সে যদি একটা ইলেকট্রন দান করে দিতে পারে তাহলে তো সে অষ্টক পূর্ণ হবে তার সর্বশেষ কক্ষপথে, তাই না? তো এই জন্য সে একটা ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে। আবার যে সকল মৌল ইলেকট্রন বিন্যাসের বাইরের কক্ষপথে মোট ষাটটা ইলেকট্রন রয়েছে, সে সকল মৌল একটা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত। যারা গ্রহণ করে তারা নেগেটিভ আয়ন হয়, যারা দান করে তারা হচ্ছে পজিটিভ আয়ন হয়। যেমন ক্লোরিনের বাইরের কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? ষাটটা ইলেকট্রন আছে, তাই ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় এবং তার অষ্টক পূর্ণটা সে সম্পন্ন করে। যেমন দেখেন আমরা যদি ক্লোরিনের আগের মতো করি দুই আট আর সাত তার ইলেকট্রন বিন্যাস, তাহলে তার লাস্টে কক্ষপথে অষ্টক পূর্ণ হতে আর কয়টা ইলেকট্রন লাগে? এই যে তার দুই আট আট হইতে, মানে এরকম দুই আট আট হইতে তার আরো একটা ইলেকট্রন কারো কাছ থেকে দরকার, এই জন্য সে আরেকটা ইলেকট্রন গ্রহণ করে এবং ঋণাত্মক আয়নে এই যে ক্লোরিন মাইনাস হয়েছে, আগেটা দেখেন সোডিয়াম প্লাস, সোডিয়াম প্লাস মানে কি একটা ইলেকট্রন ছেড়ে দিছে, ক্লোরিন মাইনাস মানে কি একটা ইলেকট্রন সে নিছে। তাহলে অতএব ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করা যায়, মৌলসমূহ অনেক ধর্ম মানে তাদের বৈশিষ্ট্যটা কেমন হইতে পারে সেগুলো আমরা ব্যাখ্যা করতে পারি, সেটা কি ঋণাত্মক আয়ন হবে না ধনাত্মক আয়ন, ইলেকট্রন দান করবে নাকি গ্রহণ করবে, এগুলো আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বের করতে পারি। এই জন্য ইলেকট্রন বিন্যাসকে পর্যায় সারণীর মূল ভিত্তি হিসেবে মানে মূল ফাউন্ডেশন হিসেবে বিবেচনা করা হয়।
এরপরে বলা হচ্ছে যে পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম রয়েছে, সবকিছুরই কিছু ব্যতিক্রম আছে, পর্যায় সারণীরও আছে। তো এক নম্বর বলতেছে কি হাইড্রোজেনের অবস্থান, যে হাইড্রোজেন হচ্ছে একটা অধাতু, মানে কি একটা গ্যাস, ম্যাক্সিমাম গ্যাসই কিন্তু অধাতু হয়। তো কিন্তু পর্যায় সারণীতে হাইড্রোজেনকে তীব্র তড়িৎ ধনাত্মক ক্ষার ধাতু যেমন sodium, potassium, rubidium, caesium, francium এর সাথে গ্রুপ একে অবস্থান দেওয়া হয়েছে। এর কারণ ক্ষার ধাতুর মতো হাইড্রোজেনের বাইরেও প্রধান শক্তি স্তর কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। আবার হাইড্রোজেনের অনেক ধর্ম ক্ষার ধাতুর ধর্মের সাথেও কিন্তু কি মিলে যায়। আবার অন্যদিকে হ্যালোজেন যে মৌলগুলো আছে সত্তর নম্বর গ্রুপের মৌল, তো এর একটা পরমাণু যেমন একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, হাইড্রোজেনও তেমনি একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে। ঠিক আছে, হাইড্রোজেন একটা ইলেকট্রন দানও করতে পারে, মানে সরস কক্ষপথে একটা ইলেকট্রন থাকে, এটা আবার ক্ষার ধাতুর সাথে মিলে। আবার হচ্ছে সে একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, এটা আবার সত্তর নম্বর গ্রুপের সাথে মিলে। তো বিজ্ঞানীর তো কনফিউজ হয়ে গেছে যে আমি কি একে সত্তর নম্বর গ্রুপে রাখবো নাকি এক নম্বর গ্রুপে রাখবো। তবে হাইড্রোজেনের বেশিরভাগ ধর্ম হচ্ছে কার সাথে মিলে, ক্ষার ধাতুর যে ধর্ম আছে গ্রুপ এক নম্বর মৌল যারা আছে তাদের সাথে ধরেন সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এরকম ধরেন, বা সেভেন্টি থার্টি বেশি পার্সেন্ট মিলে যাওয়ার কারণে তাকে গ্রুপ একে অবস্থান দেওয়া হয়েছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে হিলিয়ামের অবস্থান। হিলিয়াম ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে ওয়ান এস টু মানে দুইটা ইলেকট্রন থাকে তার। তো হিলিয়াম ইলেকট্রন বিন্যাস অনুসারে একে গ্রুপ দুই স্থান দেওয়া উচিত ছিল, কারণ সরস কক্ষপথে দুইটা আছে। কিন্তু গ্রুপ দুই এ মৌলগুলো হচ্ছে তীব্র তড়িৎ ধনাত্মক, মানে কি তারা হচ্ছে অনেক ইলেকট্রন দান করতে পারে। তো এদের বলা হয় মিথক্ষার ধাতু। তো অপরদিকে হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস, এ কি এ কিন্তু কি ইলেকট্রন দানও করে না গ্রহণও করে না। তো এটার সাথে তো মিললো না গ্রুপ দুই এর বাকি যে মৌলগুলো আছে। তো এর ধর্ম অন্যান্য নিষ্ক্রিয় গ্যাস কার সাথে মিলে? Neon, argon, krypton, xenon, radon এদের সাথে মিলে যায়। এই জন্য ওকে কি দুইয়ে না রেখে তাকে কোথায় রাখা হয়েছে? আঠারো নম্বর গ্রুপে রাখা হয়েছে। তো এগুলো সবগুলো কিন্তু ব্যতিক্রম, মানে পর্যায় সারণীর আমরা যে গত পাঠে পড়ছিলাম তার গ্রুপ নাম্বার কত নম্বরে হবে, পর্যায় কত নম্বর হবে, এরা হচ্ছে তার তাদের ব্যতিক্রম। তো হিলিয়ামের ধর্ম কখনোই তীব্র ধনাত্মক মিথ্যা ধাতুর মতো হয় না বা তার সাথে মিলেও না, এই জন্য তাকে যার সাথে মিলে মানে নিষ্ক্রিয় গ্যাস সমূহ গ্রুপ নাম্বার আঠারো তাকে দেওয়া হয়েছে। যদিও তার বাইরে কক্ষপথে কয়টা, দুইটা, দুই নম্বর গ্রুপে বসার কথা, কিন্তু ব্যতিক্রম হওয়াতে সে হচ্ছে আঠারো নম্বর গ্রুপে অবস্থান করে। এরপর যদি আমরা দেখি ল্যান্থানাইড সারি আর অ্যাক্টিনাইড সারি, আপনারা গত ক্লাসে দেখছিলেন যে ল্যান্থানাইড সারি আর অ্যাক্টিনাইড সারি হচ্ছে নিচে পর্যায় সারণীর একদম নিচে দুইটা রো মানে পর্যায় আছে, তাদের আলাদা করে স্থান দেওয়া হয়েছে। তো পর্যায় সারণীতে ল্যান্থানাইড মৌলগুলো মূলত ছয় নম্বর পর্যায়ের মৌল আর তিন নম্বর গ্রুপে অবস্থিত, আর অ্যাক্টিনাইড সারির মৌলগুলো হচ্ছে সাত নম্বর পর্যায় আর তিন নম্বর গ্রুপে অবস্থিত। এই অবস্থানগুলোকে ল্যান্থানাইড সারির এবং অ্যাক্টিনাইড সারির মৌলগুলোকে বসালে পর্যায় সারণীর সৌন্দর্য নষ্ট হতো। আমরা যদি এদেরকে মেইন পর্যায় সারণীর ভিতর রাখতাম তাহলে দেখা যায় যে পর্যায় সারণীর যে সৌন্দর্যতা সেটা বজায় থাকতো না। কাজে পর্যায় সারণীকে সুন্দরভাবে দেখানোর জন্য ল্যান্থানাইড সারি আর অ্যাক্টিনাইড সারিকে তাকে পর্যায় সারণীর নিচে আলাদাভাবে রাখা হয়েছে। আমরা চাইলে ভিতরে রাখতে পারতাম, কিন্তু পর্যায় সারণীটা একটু দেখতে উলট পালট লাগবে, গুছানো সাজানো গুছানো থাকবে না, এই জন্য তাদেরকে নিচে স্থান দেওয়া হয়েছে। ঠিক আছে, তো এরপর আমরা পড়বো হচ্ছে পর্যায় সারণীর মানে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, যেটা হচ্ছে সবচাইতে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিক এবং এখান থেকে মূলত আপনাদের সৃজনশীল প্রশ্নগুলো আসবে। ঠিক আছে, যে পারমাণবিক আকার, আয়নিকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলা কিন্তু এই চ্যাপ্টারে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো পর্যায় সারণীতে অবস্থিত মৌলগুলোর কিছু ধর্ম আছে, যেমন ধাতব ধর্ম, ধর্ম মানে হচ্ছে এখানে বৈশিষ্ট্য বোঝাচ্ছে। তারপর অধাতব বৈশিষ্ট্য, পরমাণুর আকার, আয়নিকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি ইত্যাদি। তো এসব ধর্মকে মূলত বলা হয় পর্যাবৃত্ত ধর্ম। যদি কাকে বলে আসে আপনারা কিন্তু এখান থেকে দিতে পারেন। তো ফার্স্ট অফ অল আমরা দেখবো হচ্ছে ধাতব ধর্ম কি জিনিস, যে যে সকল মৌল চকচকে, আঘাত করলে ধাতব শব্দ করে এবং তাপ ও বিদ্যুৎ পরিবাহী, তাদেরকে মূলত আমরা ধাতু বলে থাকি। ধাতুর সংজ্ঞা হচ্ছে বা ধাতু চিনবো কেমনে, এখানে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। তা আধুনিক সংজ্ঞা অনুযায়ী যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে মূলত ধাতু বলা হয়। এটা হচ্ছে আধুনিক সংজ্ঞা, মানে একদম আপডেটেড, যে যারা ইলেকট্রন ত্যাগ করতে পারে এক বা একাধিক তারাই মূলত ধাতু। তো ধাতুর ইলেকট্রন ত্যাগের এই ধর্মকে ধাতব ধর্ম বলা হয়। যে মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে সেই মৌলের ধাতব ধর্ম তত বেশি, তাই না? ইজি জিনিস, যে যেহেতু আমরা জানি যে ধাতু মানে কি, ধাতু মানে ইলেকট্রন দান করবে, তো যে যত তাড়াতাড়ি বা যত ইজিলি দান করতে পারবে তার ধাতব ধর্মটা তত কি হবে, বেশি হবে। যেমন এখানে নিচে একটা উদাহরণ দিচ্ছে, যেমন লিথিয়াম। লিথিয়াম একটা ধাতু, কারণ কি, ও একটা ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম প্লাস আয়ন মানে কি ধনাত্মক আয়নে পরিণত হয়, তাই না? যেটাকে আমরা লিখি ভাবে, এটা কিন্তু আপনারা চাইলে এভাবে লিখতে পারেন যে লিথিয়াম ও কি করতেছে, একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, তাই না? ও যদি একটা ইলেকট্রন মাইনাস করে দেয়, নিজের থেকে একটা ইলেকট্রন যদি দিয়ে দেয়, তাহলে সে কি ধনাত্মক আয়নে পরিণত হবে না? তাহলে লিথিয়াম প্লাস দিব আমরা, ঠিক আছে? এভাবে লিখলেও কিন্তু কোনো সমস্যা নাই। তো পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে মূলত ধাতব ধর্ম কি পায়, হ্রাস পায়। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন যে পর্যায় সারণীতে আমরা মানে একই পর্যায়ে বাম থেকে ডানে যদি যাই, মানে এই যে এরকম ভাবে এরো দিয়ে, মানে বাম থেকে যদি ডানের দিকে যাই, তত তার ধাতব ধর্ম কমতে থাকবে, অধাতব ধর্ম বাড়তে থাকবে, ঠিক আছে? তারপর যেমন আমরা যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আমরা পর্যায় সারণীতে যদি আসি, সবগুলা কিন্তু আমরা এভাবে পড়বো যে এই যে পর্যায় কোথায়, এই যে ধরেন এই চার নম্বর পর্যায়, চার নম্বর পর্যায়ে বাম থেকে ডানে আমি যত যাব তত তার ধাতু কমতে থাকবে, অধাতুর পরিমাণ বাড়তে থাকবে। তার মানে কি ক্যালসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, স্ক্যান্ডিয়াম যতটা না ধাতু তার ডানে যদি যেতে থাকে, যে এগুলো গ্যাসে পরিণত হবে, মানে অধাতুতে পরিণত হবে, ঠিক আছে? ওকে, তো সবগুলো আমরা এইসব এইভাবে হিসাব করবো যে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়, উপরে থেকে নিচে গেলে কি হয়, এরকম, ঠিক আছে? তো এরপরটা আমরা দেখি কি বলছে, যে অধাতব ধর্ম ঠিক তার উল্টাটা, যে যে মৌল চকচক না, আঘাত করলে কোনো শব্দ হয় না, তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে না, এদেরকে আমরা নর্মালি অধাতু বলি। আর আধুনিক সংজ্ঞা হিসেবে যদি বলি, যে সকল মৌল ইলেকট্রন গ্রহণ করতে পারে, তা গ্রহণ করে কিসে পরিণত হয়, ঋণাত্মক আয়নে পরিণত হয়, তাদেরকে আমরা অধাতু বলে থাকি। তো অধাতুর ইলেকট্রন গ্রহণের ধর্মকে মূলত অধাতব ধর্ম বলা হয়। যে মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন আরেকজনের কাছ থেকে গ্রহণ করতে পারবে, তার অধাতব ধর্ম তত কি থাকবে, বেশি থাকবে, স্বাভাবিক কথা। যেমন ক্লোরিনের ক্ষেত্রে চিন্তা করেন, ক্লোরিন একটা অধাতু, কেন? কারণ ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাসে পরিণত হয়েছে, এখানে কিন্তু মাইনাস আছে, নেগেটিভ মানে ঋণাত্মক আয়নে পরিণত হয়।
তাহলে এটাকে আমরা এই যে ক্লোরিন একটা ইলেকট্রন আরেকজনের কাছ থেকে গ্রহণ করছে কারণেই হচ্ছে সে কি হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। তো পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে, যে লাইনটা খুব গুরুত্বপূর্ণ, যে আমরা যদি যে কোনো পর্যায়ে বাম থেকে ডানে যাই তাহলে অধাতব ধর্ম কি বাড়তে থাকবে, মানে অধাতু আমরা পেতে পাবো বেশি, ধাতু পাবো না, ধাতু তো বামের দিকে থাকে, তার মানে ডানের দিকে কারা থাকে, অধাতু বেশি থাকে। তো যে সকল মৌল কোনো কোনো সময় ধাতুর মতো আচরণ করে আবার কোনো কোনো সময় অধাতুর মতো আচরণ করে, তাদেরকে কিন্তু একটা স্পেশাল নাম দেওয়া হয়, যেটাকে বলা অর্ধধাতু অথবা হচ্ছে অপধাতু, ঠিক আছে। আবার আধুনিক সংজ্ঞা অনুযায়ী যে সকল মৌল কোনো কোনো সময় ইলেকট্রন ত্যাগ করে আবার কোনো কোনো সময় ইলেকট্রন গ্রহণ করতে পারে, মানে একটা স্পেশাল এরা, তো এদেরকে মূলত অপধাতু বলা হচ্ছে। যেমন সিলিকন হচ্ছে একটা অপধাতু, একই ধাতুর মতো আচরণ করতে পারে, ইলেকট্রন গ্রহণ করতে পারে আবার ত্যাগও করতে পারে, ঠিক আছে। তো এই পর্যায় সারণীর যে কোনো একটা পর্যায়ের দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে বাম দিকের মৌলগুলো সাধারণত কি হয়, ধাতু হয়, মাঝের মৌলগুলোকে বলা হয় অপধাতু বা অবস্থান্তর মৌল বলা হয়, আর ডান দিকে যারা আছে ডান দিকের মৌলগুলো এদেরকে মূলত বলা হয় অধাতু, ঠিক আছে। এরপরে যে বৈশিষ্ট্য আমরা দেখবো, যে ধর্মটা দেখবো, সেটা হচ্ছে পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, মানে সাইজ, কার সাইজ বড় হবে কার সাইজ ছোট হবে। তো পরমাণুর আকার তথা পারমাণবিক ব্যাসার্ধ একটা পর্যাবৃত্ত ধর্ম। যে কোনো একটা পর্যায়ের, এই যে লাইনটা খুব গুরুত্বপূর্ণ, যে কোনো পর্যায়ের দিকে যদি আমি তাকাই, যত বাম দিক থেকে মানে বাম দিক থেকে যত ডানে যাব তত হচ্ছে কি তার পারমাণবিক আকার তত কমতে থাকবে, মানে সাইজ তত ছোট হতে থাকবে। আবার যে কোনো একটা গ্রুপ মানে উপরে থেকে নিচে, যেমন খাড়া খাড়া লম্বা আকার যদি দেখি উপরে থেকে নিচের দিকে, তাহলে কিন্তু আবার কি হয়, পারমাণবিক ব্যাসার্ধ পরমাণুর আকার কি হতে থাকে, বাড়তে থাকে, ঠিক আছে। যেমন এখানে একটা উদাহরণ দিচ্ছে দেখেন, যত বাম থেকে ডানা যাচ্ছে সাইজ ছোট হচ্ছে, আবার একই গ্রুপের উপরে থেকে নিচে যখন যাচ্ছে তার কি হচ্ছে, সাইজটা কিন্তু বাড়তেছে, ঠিক আছে। তাহলে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় পারমাণবিক সংখ্যা তত বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তরের সংখ্যা কিন্তু কি হয় না, বাড়ে না। এই কথাটার মানে কি, যখন আমরা এই যে ধরেন এ মানে ইলেকট্রন বিন্যাসটা যখন করি, এরকম ভাবে কক্ষপথে যখন সাজাই, যত বাম দিক থেকে, ওরা বলতেছে যত বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় তার পারমাণবিক সংখ্যা মানে ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকে। দেখেন ইলেকট্রন গুলো এখানে আস্তে আস্তে আসতে থাকে কিন্তু তার সাইজ বাড়ে না, ঠিক আছে। ডান দিকে যাওয়া যায় পারমাণবিক সংখ্যা তত বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তরের সংখ্যা কি বাড়ে না, মানে হচ্ছে কি দুইটা কক্ষপথ থেকে তিনটা হয় না, দুই নম্বর কক্ষপথে ইলেকট্রন গুলো খালি বারবার বসতে থাকে যতক্ষণ না ফিল আপ হচ্ছে। তো পারমাণবিক সংখ্যা বাড়লে নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা কি পায়, বৃদ্ধি পায় এবং ইলেকট্রন সংখ্যা বাড়ে, স্বাভাবিক। তো নিউক্লিয়াসের অধিক প্রোটন সংখ্যা ও নিউক্লিয়াসের বাইরে অধিক ইলেকট্রন সংখ্যার কারণে তাদের আকর্ষণ বেশি হয়, ফলে ইলেকট্রনগুলোর শক্তি স্তর নিউক্লিয়াসের কাছে চলে আসে, ফলে ইলেকট্রন আকারটা কি হয়ে যায়, ছোট হয়ে যায়। মানে কি দেখেন, ভিতরে যে প্রোটন আছে প্রোটন সংখ্যা যত বাড়ে বাইরে ইলেকট্রন সংখ্যা তত বাড়তে থাকে, তাদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, কারণ নেগেটিভ একটা হচ্ছে নেগেটিভ একটা হচ্ছে পজিটিভ, নেগেটিভ পজিটিভকে সবসময় আকর্ষণ করবে। তো যত তাদেরকে টানবে তারা কি এরকম চ্যাপ্টা হয়ে যাবে, তাদের আকর্ষণ বলের কারণে তাদের সাইজটা কি হয়ে যাবে, যেহেতু আকর্ষণ আছে কোনো কিছু টানতেছে, তার মানে কি তারা চ্যাপ্টা হয়ে ছোট হয়ে যাবে, ঠিক আছে, এটাই বলতেছে ওরা। আবার একই গ্রুপের যে ক্ষেত্রে যখন আমরা দেখি তখন আবার উল্টা জিনিস ঘটে, তখন প্রধান শক্তি স্তর সংখ্যা বাড়তে থাকে এবং আকর্ষণ বলটা তত কমতে থাকে। যেমন দেখেন একই গ্রুপে যত উপর থেকে নিচে যাওয়া যায় তত বাইরের দিকে একটা করে নতুন শক্তি স্তর, দেখেন এখানে ধরেন একটা শক্তি স্তর ছিল, এখানে হয়ে গেছে দুইটা শক্তি, মানে এন এর মান দুই, মানে দুইটা শক্তি স্তর। পরেরটাতে ধরেন আরো একটা আরো একটা বাড়ছে, তিনটা বাড়ছে। এই জন্য শক্তি স্তর বাড়ার কারণে তার হচ্ছে কি সাইজটাও বেড়ে যায় এবং তাদের মধ্যে আকর্ষণ বলটা কম থাকে। তো একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা বাইরের কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধির জন্য আকর্ষণ বৃদ্ধি হয়ে পরমাণুর আকার যতটুকু হ্রাস পায়, নতুন একটা শক্তি স্তর যোগ হওয়ার কারণে, মানে এই যে নতুন কক্ষপথ যোগ হওয়ার কারণে তাদের যে আকর্ষণ বলটা সেটা তুলনামূলক অত একটা বেশি বৃদ্ধি পায় না। সে কারণে এরা হচ্ছে কি মূলত সাইজে বড় থাকে, ঠিক আছে। তো যে কারণে উপরের মৌল হচ্ছে নিচের মৌলের আকারটা নর্মাল কি হয়, বড় হয়, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেরটা যদি আমরা দেখি, এটা হচ্ছে আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তি কি জিনিস, যে এখানে ফার্স্ট অফ অল একটা কাকে বলে দেওয়া আছে, কাকে বলে খুব ভালো মতো আপনারা বোঝার চেষ্টা করবেন। যে বলছে কি গ্যাসীয় অবস্থা, মানে কি অবশ্যই গ্যাসীয় অবস্থা থাকতে হবে কোনো মৌলকে। তাহলে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির দরকার হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। মানে কি গ্যাস জাতীয় যে পরমাণুগুলো আছে, মৌলগুলো আছে, তো এগুলো থেকে আমি যদি একটা ইলেকট্রন কোনো মতে জোর করে তার থেকে বের করে আনতে চাই, তো আমাকে এই যে জোর যে শক্তি দিতে হচ্ছে, ওকে জোর করে বের করার জন্য যে শক্তির দরকার, তাকে মূলত বলতেছে আয়নীকরণ শক্তি, ঠিক আছে। তো আয়নীকরণ শক্তি হচ্ছে একটা পর্যাবৃত্ত ধর্ম। একই পর্যায়ের বামের মৌলের পারমাণবিক সংখ্যা ব্যাসার্ধ কি থাকে বেশি, এবং ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কি থাকে কম হয়। একটু আগে দেখছি না যে বাম দিকের মৌলগুলো কি থাকে সাইজে বড় থাকে, ডানে এই যে দেখেন একই পর্যায়ে একই পর্যায়ের ক্ষেত্রে বামেরগুলো বড় থাকে, ডানেরগুলো ছোট থাকে। তাহলে ওরা বলতেছে যে আয়নীকরণ শক্তির ক্ষেত্রে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে যদি যান তাহলে আয়নীকরণ শক্তির মান তত কি হইতে থাকে, এই যে কমতে থাকে। মানে মেইন কথা হচ্ছে একই পর্যায়ে বাম থেকে ডানে যদি আমরা যাই তাহলে আয়নীকরণ শক্তির মান কি হয়, কমে। মানে পারমাণবিক ব্যাসার্ধের উপর এটা ডিপেন্ড করে। যদি সাইজ ছোট হয় তার আয়নীকরণ শক্তির মানও কত, এই যে দেখেন পারমাণবিক ব্যাসার্ধ, ও সরি এখানে মনে হয় আমি একটু উল্টা বলছি, পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান কিন্তু বেড়ে যাবে, তাকে তত বেশি আমার শক্তি লাগবে ইলেকট্রনটাকে বাইর করার কারণে। কারণ কি দেখেন তো, আমার যদি এত বড় সাইজের একটা মৌল থাকে আর এত পিচ্চি সাইজের একটা মৌল থাকে, এটা আমরা কি বুঝতেছি যে এত বড় মৌল থেকে আমি যদি একটা ইলেকট্রনকে সরাই দিতে চাই তাহলে আমার বেশি কষ্ট করতে হবে না, বেশি শক্তি আমার দিতে হবে না। কিন্তু যখন ছোট অবস্থা থাকে তার মানে কি তাদের আকর্ষণ বল প্রচুর বেশি, তাদের থেকে একটা ইলেকট্রনকে জোর করে আলাদা করতে আমার কিন্তু অনেক পরিমাণ শক্তি খরচ করতে হবে। এই জন্য তার যত সাইজ ছোট তত আয়নীকরণ শক্তির মান কি তত বেশি। তার মানে বাম দিক থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে, আবার কি উপরে থেকে নিচের দিকে গেলে আমরা আয়নীকরণ শক্তির মান কি কমবে, কারণ কি উপরে থেকে নিচে সাইজ বেশি না, যত সাইজ বড় হবে তত তার আয়নীকরণ শক্তির মান কি হবে, কম থাকবে, ঠিক আছে। যেমন উদাহরণ হিসেবে একটা দেওয়া হয়েছে এখানে, যেমন দেখেন যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকনের মধ্যে সিলিকনের আয়নীকরণ শক্তির মান সবচাইতে বেশি। কেন? কারণ এটা সাইজ সবচেয়ে ছোট। কারণ এই মৌলগুলোর মধ্যে সিলিকনের পারমাণবিক ব্যাসার্ধ মানে সাইজটা অনেক কম, পক্ষান্তরে এই মৌলগুলোর মধ্যে সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধের মান বেশি বলে এর মধ্যে সোডিয়ামের আয়নীকরণ শক্তির মান কি থাকবে, কম থাকবে। যেমন গ্রুপ একের মৌলগুলো থেকে যদি তাকাই আমরা, যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, এই খাদ্যতুর মধ্যে লিথিয়ামের পারমাণবিক ব্যাসার্ধের মান সবচেয়ে কি হবে, কম, তাই না? তো এর জন্য এদের মধ্যে, কারণ কি একই গ্রুপ যেহেতু বলছে, মানে গ্রুপের থেকে আমরা যদি উপরে থেকে নিচে যাই, মানে এটা থেকে এটার সাইজ বড়, এটা থেকে এটা সাইজ বড়, এটা থেকে এটা সাইজ বড়, তার মানে কি সবচেয়ে ছোট কে এই গ্রুপের মধ্যে এটা না, তার মানে এর আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি হবে। আবার গ্রুপ সতেরো ক্ষেত্রে দেখেন ফ্লোরিনের কি থাকবে, সবচেয়ে বেশি আয়নীকরণ শক্তি থাকবে, ঠিক আছে।
পারমাণবিক ব্যাসার্ধের মান কম, তার মানে আয়নিকরণ শক্তির মান কি থাকবে, বেশি থাকবে, ঠিক আছে। তো আয়নিকরণ শক্তি আর ইলেকট্রন আসক্তি অনেকটা কাছাকাছি। ওটাতে হচ্ছে আমরা কি করছি, একটা ইলেকট্রনকে বের করে ফেলছি আর এখানে একটা ইলেকট্রনকে যোগ করবো। দেখেন যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণুতে আমরা যদি এক মোল ইলেকট্রন জোর করে প্রবেশ করাই, তাহলে ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি নির্গত হয়, মানে যে শক্তি বের হয়ে যাবে, তাকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। আগেরটাতে আমার কি শক্তি প্রয়োগ করতে হয়েছে, আর এখান থেকে শক্তি উল্টা আর কি হয়ে যাবে, বের হয়ে যাবে, কারণ এটা হচ্ছে কি আমরা উল্টা ইলেকট্রনকে প্রবেশ করাচ্ছি। তো ইলেকট্রন আসক্তি একটা পর্যাবৃত্ত ধর্ম। একই পর্যায়ের বামের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বেশি এবং ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম, তাই পারমাণবিক ব্যাসার্ধ কমলে ইলেকট্রন আসক্তির মান কি থাকে, বাড়ে। তার মানে আয়নিকরণ শক্তি আর ইলেকট্রন আসক্তি অনেকটা তাদের ধর্মটা সেম, যে যাদের সাইজ ছোট তাদের ইলেকট্রন আসক্তির মানও কি বেশি, আর ইলেকট্রন মানে পারমাণবিক ব্যাসার্ধ যার বড় থাকবে, মানে সাইজ যত বড় থাকবে ইলেকট্রন আসক্তির মান তত কমবে। মানে যাদের সাইজ বড় তারা এক্সট্রা করে আর ইলেকট্রন কি নিতে চায় না, ওরা আর উল্টা কি করতে চায়, দিতে চায়, তাই না? যেমন ধাতুর ক্ষেত্রে চিন্তা করেন, ধাতুর ক্ষেত্রে ওরা সাইজে বড় থাকে, তো ওরা কি করে, ওদের ধর্ম কি, ওরা ইলেকট্রন দান করতে চায়, ওরা তো আর এক্সট্রা করে নিতে চায় না। তো এই জন্য এখানে বলা হয়েছে যে পারমাণবিক ব্যাসার্ধ যার সাইজ বেশি তার হচ্ছে ইলেকট্রন আসক্তি কম, আর যার সাইজ কম সে হচ্ছে ইলেকট্রন আরো নিতে চায়, বড় হইতে চায়, ঠিক আছে। এরপরে আমাদের লাস্ট আর একটা ধর্ম আছে, এখানে একটা উদাহরণ দিচ্ছে, যেমন দেখতে পারেন যে এই যে বেরিয়াম, ক্যালসিয়াম এগুলোর মধ্যে কোনটা ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি আর কোনটার কম। তো এখানে আমরা দেখতেছি এরা হচ্ছে পর্যায় সারণী দুই নম্বর গ্রুপের মৌল, আর দুই নম্বর গ্রুপের মৌল ক্ষেত্রে আমরা দেখতেছি এর সাইজ সবচাইতে কি ছোট, তার মানে ইলেকট্রন আসক্তি কি থাকবে, সবচেয়ে বেশি থাকবে। আর এর এর হচ্ছে কি সাইজ সবচেয়ে বড়, একই গ্রুপের আমরা জানি একই গ্রুপের একদম উপরে থেকে নিচে, এটা নিচে নিচে লিখলে ভালো হইতো। কারণ দেখেন বেরিয়াম কিন্তু এইভাবে আছে, ধরেন বেরিয়াম, তারপর আছে ক্যালসিয়াম, আপনারা যদি পর্যায় সারণীতে দেখেন, তারপরে এস আর, তারপর হচ্ছে বি এ, তারপর হচ্ছে এমজি ম্যাগনেসিয়াম, এই যে এরকম উপরে থেকে নিচের দিকে যাচ্ছে না, তার মানে কি এটা সাইজ সবচেয়ে বড়, এই জন্য তার ইলেকট্রন আসক্তি মান সবচেয়ে কম থাকে, ঠিক আছে। সেম এখানে দেখেন তিন নম্বর পর্যায়ের মৌল, তিন নম্বর পর্যায়, পর্যায়ের ক্ষেত্রে আমরা কি জানি বামের মৌলগুলো সাইজ সবচেয়ে বড় থাকে, তার মানে সোডিয়ামের সাইজ সবচেয়ে বড়, তার মানে ইলেকট্রন আসক্তি কম, সিলিকনের সবচেয়ে বেশি হবে ইলেকট্রন আসক্তি, কারণ এই সাইজে ছোট, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের লাস্ট বৈশিষ্ট্য, যেটা হচ্ছে কি তড়িৎ ঋণাত্মকতা, যে দুইটা পরমাণু যখন কি বলছে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে অণুতে পরিণত হয়, তখন অণুর পরমাণুগুলো বন্ধনের ইলেকট্রন দুইটাকে নিজের দিকে একটা আকর্ষণ করে। এই আকর্ষণকে মূলত তড়িৎ ঋণাত্মকতা বলা হয়। এটা শুধুমাত্র কিসের ক্ষেত্রে হবে, সমযোজী যৌগের ক্ষেত্রে হবে। সমযোজী যৌগের মধ্যে কিন্তু দুইটা কিন্তু কি করে, শেয়ার করে, তাই না? এখন দুইটা ইলেকট্রন যখন তারা শেয়ার করে, তারা ধরেন আমি যদি এইভাবে বলি যে ধরেন ও টু অক্সিজেন কি এটা একটা সমযোজী বন্ধনের মধ্যে যুক্ত হয়েছে না, তো ওটোর মধ্যে ওরা কি করে লাস্টে কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে আপনারা বলেন, যে আপনার দুই ছয় মানে আট নাম্বার হচ্ছে অক্সিজেন, তার মানে কি প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন থাকে, এই যেখানে দুইটা থাকবে, তারপরে কয়টা থাকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে। তো আর আরেকটা ইলেকট্রন যখন আসে, মানে আরেকটা অক্সিজেন যখন আসে, তখন তারা এখানে কি হয়, এখানে আরো দুইটা ইলেকট্রন যোগ হয়, ঠিক আছে? তো যারা শেয়ার করে তাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয় না, যে এখানে দেখেন আটটা ইলেকট্রন না, তাদের সর্বশেষ কক্ষপথে এখানে চারটা। তো ওরা কি করে যে এই অক্সিজেনটা চায় হচ্ছে এই যে যারা শেয়ার করছে ইলেকট্রন দুটো, এই দুটো ইলেকট্রনকে ও চায় ওর দিকে নিয়ে আসতে, টাইনা নিয়ে আসতে চায়। আবার এই অক্সিজেন যে আছে এ চায় এর দিকে টাইনা নিয়ে আসতে, ঠিক আছে? দুইটা দুইজন দুজনকে টানতে থাকে। তো এটাকে বলে মূলত তড়িৎ ঋণাত্মকতা, ঠিক আছে? তো তড়িৎ ঋণাত্মকতা একটা পর্যাবৃত্ত ধর্ম, একই পর্যায়ে বামের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বেশি এবং ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম। তো পারমাণবিক ব্যাসার্ধ কমলে তড়িৎ ঋণাত্মকতার মান বাড়ে, তার মানে কি অনেকটা আগেরটার মতো যে আমার সাইজ ছোট হলে তার তড়িৎ ঋণাত্মকতার মান কি মানে পাওয়ারটা বেশি, আর সাইজ বাড়লে তড়িৎ ঋণাত্মকতার মানটা কম হয়। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, তিন নম্বর পর্যায়ে মৌলগুলোর মাঝে সোডিয়াম পরমাণু তড়িৎ ঋণাত্মকতার মান সবচেয়ে কম, কারণ তার সাইজ অনেক বেশি। আবার ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, কারণ তার সাইজ ছোট। সাধারণত কোনো মৌলের পরমাণুর আকার ছোট হলে তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হয়, কোনো মৌলের পরমাণুর আকার বড় হলে তড়িৎ ঋণাত্মকতার মান কি হয়, কম হয়, ঠিক আছে? তো এতটুকু পর্যন্ত হচ্ছে আপনাদের আজকে ক্লাস। নেক্সট ক্লাসে আমরা পুরো চ্যাপ্টারটা শেষ করে দিব, আর অল্প একটু বাকি আছে। তো আজকে ক্লাসে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলে দেওয়া আছে আপনাদের নাইনের জন্য আলাদা, টেনের জন্য আলাদা, দুই গ্রুপে আপনারা জয়েন হয়ে আপনারা সেখানে আমাকে কোশ্চেন আস্ক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।